উপস্থিত মালিকপক্ষ শ্রমিকপক্ষ ল এনফোর্সমেন্ট এজেন্সি আর আমাদের আরো দুজন উপদেষ্টা আছেন আর সকলকে সালান জানিয়ে শুরু করছি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকতে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুর আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমি দায়িত্ব নেওয়ার পর থেকেই পলিসি লেভেলে কী কাজ করবো সেই কাজ করার সময়টা আসলে পাচ্ছি না আমাদেরকে এক ধরনের ফায়ার করতে হচ্ছে আর এটা শুধু আমার ব্যাপার না লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট মিনিস্ট্রির ব্যাপার না পুরো সরকারেরই এই অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে দীর্ঘ একটা ফ্যাসিবাদী শাসনের সময়ে মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলতে পারেনি তাদের যে বঞ্চনার শিকার তারা হয়েছে সেগুলো নিয়ে কথা বলতে পারেনি আমরা দেখেছি যে শ্রমিকরা যতবার আন্দোলন করেছে গত বছর আমরা দেখেছি সেখানে গুলি করে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে এবং শ্রমিকদের সাথে যে কথা বলে তাদের সমস্যাগুলো সমাধান করা যায় সেটা আমরা দীর্ঘ সময় ধরে দেখিনি সেই জায়গা থেকে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হওয়ায় বাকি সবার মতো শ্রমিকরাও তাদের বঞ্চনার কথাগুলো বলছেন আমরা সেটাকে অবশ্যই স্বাগত জানাই এবং আমরা ইতিমধ্যেই আপনারা জানেন একটা শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি আমরা করেছি সেই কমিটিটি দায়িত্ব নেওয়ার পর গতকাল থেকেই তারা কাজ শুরু করেছেন এবং ইতিমধ্যে একটা হটলাইন নাম্বারও চালু করা হয়েছে সেখানে অভিযোগ আসছে সেখানে আমরা অভিযোগ পাচ্ছি এবং সেই অভিযোগগুলোকে অ্যাড্রেস করার জন্য কমিটি কাজ করে যাবে এবং মন্ত্রণালয়ও কাজ করবে আর তবে এখন যেটা শুনতে পারলাম যে লাঞ্চের পরে আবার বিভিন্ন কারখানা থেকে শ্রমিকরা বের হচ্ছে আমার প্রত্যেক শ্রমিক ভাইদের প্রতি আহ্বান থাকবে যেহেতু একটা নতুন সরকার এসেছে একটা নতুন পরিবর্তন এসেছে আমরা এসেছি আমাদের উপর ভরসা রাখুন এবং এই আমরা যেই সেল গঠন করেছি সেই সেলের কাছে আপনাদের অভিযোগগুলো দিন আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলোকে কিভাবে সকল পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে সমাধান করা যায় আর সেটির ব্যবস্থা নিব এতটুকু ভরসা আমাদের উপর করতে হবে এবং এখানে আসলে আমরা যে কোনো বিষয়কে আসলে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমরা অবজেক্টিফাই করে ফেলি যে শ্রমিকরা আন্দোলনে নেমেছে আমরা প্রথমেই ষড়যন্ত্র খুঁজতে থাকি আবার দেখা যায় সব ক্ষেত্রে যে বহিরাগত আছে তা কিন্তু না অনেক জায়গায় কিছু জেনুইন প্রবলেম আছে সেগুলোকে অ্যাড্রেস করতে হবে আমি মালিকদের মধ্যে এই প্রবণতাটা দেখি যখন আমি কথা বলছি যে এখানে বহিরাগতরা করছে বা এখানে শুধু ইন্ধনে হচ্ছে এই যে স্যালারি আটকে আছে স্যালারিটার বকেয়া বেতন যেটা মূল সমস্যা এটাকে আগে অ্যাড্রেস করতে হবে এখানে একটা প্র্যাকটিস দীর্ঘদিন ধরে ছিল যে ইনসেন্টিভ দিয়ে দেওয়া ঋণ দিয়ে দেওয়া তো সেই জায়গা থেকে অনেক সবার মধ্যে না অনেক মালিকের মধ্যেও এই প্রবণতাটা আছে যে সামর্থ্য থাকা সত্ত্বেও সরকারের ইনসেন্টিভের জন্য বসে থাকা হয় আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারাও এগিয়ে আসবেন আমাদেরকে একটা বডি হিসেবে ফাংশন করতে হবে একটা সিনক্রোনাইজেশনের মধ্যে দিয়ে ফাংশন করতে হবে যদি আমার মাথা কাজ করে পা কাজ না করে তাহলে আমরা কাজ করতে পারবো না তো আমার প্রত্যাশা থাকবে যে শ্রমিক মালিক সরকার আরও যত পক্ষ আছে সবার একটা সিনক্রোনাইজেশনের মধ্য দিয়ে আমরা এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করব এবং সামনের দিকে এগিয়ে যেতে পারব এখানে ষড়যন্ত্র যে নেই তাও কিন্তু না এখানে আসলে যদি পাশাপাশি দুইটা দোকান থাকে তাহলে দুই পক্ষের দোকান মালিকেরা কিন্তু একটা ইন্টেনশন থাকে যদি আমি পাশের দোকানটা বন্ধ করে দিতে পারি কোনোভাবে তাহলে আমার দোকানে গ্রাহকরা আসবে তো আমরা এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি আমরা আমার নিজের চোখে পড়েছে যে আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমে এবং কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারকে এই ধরনের কন্টেন্ট তৈরি করতে দেখেছি যে এটাই আসলে আমাদের ইনভেস্টমেন্টের শ্রেষ্ঠ সময় কারণ বাংলাদেশে একটা পরিবর্তন এসেছে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে আমরা আমাদের দিকে যদি বাইরের নিয়ে আসতে পারি তাহলে এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ এখন আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আমরা এই সুযোগটা তাদেরকে দেব কি না যদি আমাদের ইন্ডাস্ট্রি না থাকে তাহলে শ্রমিকেরও প্রয়োজন নেই মালিকেরও প্রয়োজন নেই আমারও প্রয়োজন নেই আমাদের কারোই কিন্তু অবস্থান থাকবে না এবং আমি মনে করি যে একটা বিষয় আমি শ্রমিক নেতৃবৃন্দ থেকে বারবার শুনেছি যে মালিক পক্ষ শ্রমিকদের সাথে কিছু কিছু জায়গায় যেই রেগুলার একটা যোগাযোগ রেগুলার তাদের সাথে বসা যে একটা মিটিং করা যে তাদের সমস্যাগুলোকে রেগুলারলি যে অ্যাড্রেস করা সেটা করা হয় না সেটা যখন না করা হয় যে পুঞ্জীভূত একটা ক্ষোভ শ্রমিকদের মধ্যে তৈরি হয় সেটার বহিঃপ্রকাশ কিন্তু দেখা যায় যখন একটা কারখানা থেকে শ্রমিকরা নামে পাশের কারখানা থেকেও নেমে চলে আসে সবার মধ্যে একটা রিকারিং এফেক্ট দেখা যায় তো সেজন্য আমি আহ্বান জানাবো যে আপনারা শ্রমিকদের সাথে রেগুলার বেসিসে বিভিন্ন ফোরামে বসবেন তাদের দাবিগুলো শোনার চেষ্টা করবেন যেটা আপনাদের পক্ষে সম্ভব হয় যেটা শ্রমায়নের মধ্য থেকে আপনারা করতে পারেন সেই দাবিগুলো আপনারা মেনে নেবেন যাতে করে এই পুঞ্জীভূত ক্ষোভটা বৃদ্ধি না হয় এবং এই বৃদ্ধি হওয়ার কিন্তু এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হয় একটা দাবি এসেছে এবং দুই হাজার তেইশ সালে এটা আশ্ব আশ্বাসও দেওয়া হয়েছিল যে যে রেশনিং ব্যবস্থাটা সরকারের পক্ষ থেকে করার আমরা ইতিমধ্যেই টিসিবির সাথে কথা বলছি আর সেখানেও আপনারা জানেন কিছু সিন্ডিকেট আছে সিন্ডিকেটের মাধ্যমে দেখা যায় যে এক পরিবারের কাছে একজনের কাছে এগারো জনের রেশন চলে যায় বারো জনের রেশন চলে যায় তো আমরা টিসিবির সাথে কথা বলছি কিভাবে যেই শ্রমিকদের যেই এরিয়াগুলো আছে যেখানে তারা থাকে সেখানে টিসিবির কার্যক্রম বৃদ্ধি করা যায় এবং কার্ড করে দিয়ে রেশনিংয়ের ব্যবস্থা করা যায় এ বিষয়ে আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি এবং আমাদের কার্যক্রম চলমান আছে দু সালের যেই মজুরি বৃদ্ধির দাবিতে যেই আন্দোলন হয়েছিল সেখানে আমরা জেনেছি নিপীড়নমূলক কিছু মামলা হয়েছে সেখানে আপনারা জানেন চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছিল বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে সেই মামলাগুলো তুলে নেওয়ার জন্য আমরা ইতিমধ্যেই অ্যানাউন্সমেন্টটা করেছি এবং আইন মন্ত্রণালয়ের সাথে সেটা নিয়ে আলোচনা চলছে আমরা লিস্টিং করছি যে কি কি মামলা আছে সেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আমরা উইথড্র করবো এবং একই সাথে আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় কিংবা আইন ভঙ্গ করার মতো কোনো কাজ যাতে আমরা না করি আমাদের যেমন বাক স্বাধীনতা আছে আমাদের যেমন আমাদের দাবি উত্থাপন করার যে অধিকার সেটা আছে একই সাথে আমরা কিন্তু আইন ভঙ্গ করতে পারি না আমরা কোথাও গিয়ে হামলা করতে পারি না কিংবা আগুন দিতে পারি না তো সেই ক্ষেত্রেও আমাদেরকে সচেতন থাকতে হবে এ ধরনের কোনো কার্যক্রমকে এই সরকার ভালো চোখে দেখবে না এবং সেটার ক্ষেত্রে অবশ্যই কঠোর অবস্থান নেবে ইতিমধ্যে আপনারা জানেন যে বেকার যুব সহ আরও অনেক ভিন্ন ভিন্ন নামে যে বহিরাগতরা শ্রম অঞ্চলগুলোতে অসন্তোষ তৈরির চেষ্টা করছিল তাদেরকে ইতিমধ্যে কন্ট্রোলে আনা হয়েছে এবং অনেক ক্ষেত্রে গ্রেফতারও করা হয়েছে এবং আমরা এ ধরনের যারা শিল্পঞ্চলের সাথে সম্পর্কিত না যারা শ্রমিক না যারা এ ধরনের কার্যক্রম ঘটাচ্ছে বা ঘটানোর চেষ্টা করবে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ কঠোর অবস্থান তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না ট্রেড ইউনিয়নের একটা বক্তব্য শ্রমিক নেতৃবৃন্দ বারবারই বলে আসছেন ওনাদের সাথে আমরা যতবার বসেছি ইতিমধ্যেই কয়েকবার আমরা আমাদের বসার সুযোগ হয়েছে। শ্রম আইনের যেই বাধ্যবাধকতা আছে শ্রম আইনের মধ্য থেকে যে ট্রেড ইউনিয়ন করার অধিকার এটা তাদেরকে অবশ্যই দিতে হবে এবং সেক্ষেত্রে মালিক পক্ষ যথেষ্ট সহযোগিতা করবেন এটা আমার প্রত্যাশা থাকবে আপনারা যদি আপনাদের এই যে এখন পর্যন্ত মালিক পক্ষ যতবার বক্তব্য দিচ্ছে ততবার কিন্তু আপনারা বলছেন যে আপনাদের যে কারখানার শ্রমিক সে কিন্তু সেই কারখানায় হামলা করছে না কারণ সেও কারখানার ভালো চায় কারখানার ভালো হলে তারও ভালো হবে তার সেও তার স্যালারিটা সময় মতো পাবে এবং সুযোগ সুবিধাগুলো পাবে তো আপনাদের কারখানার সেই শ্রমিকদেরকে তাদের যেই অধিকারটা আছে সেটা আপনাদের নিশ্চিত করতে হবে যদি আপনারা সেটা নিশ্চিত করেন আমি দেখেছি যে একটা কারখানা থেকে শ্রমিকরা বের হয়ে আসে যে বেকার যুব সংখ্যার নামে যারা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছিল তাদেরকে ধাওয়া দিচ্ছে তো যখন আপনারা সেই শ্রমিকদের অধিকার নিশ্চিত করবেন সেই শ্রমিকরা কিন্তু আপনার কারখানাকে রক্ষা করার জন্য ব্যান গার্ড হিসেবে দাঁড়িয়ে যাবে তো আর কথা বৃদ্ধি করবো না শ্রমিক ভাইদের প্রতি আমাদের আবার আহ্বান থাকবে যে আমরা যে সেল গঠন করেছি সেখানে আপনাদের অভিযোগগুলো দিন ইতিমধ্যেই ত্রিশেরও বেশি অভিযোগ সেখানে এসেছে এবং আমরা সেগুলোকে অ্যাড্রেস করছি খুব দ্রুত সময়ের মধ্যে যে ন্যায্য দাবিগুলো আসবে সকল পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে আমরা সেগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করব এবং আগামী দিনে এই সেক্টরটাকে কীভাবে সকল পক্ষ মিলে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এবং বাংলাদেশ গার্মেন্টস সেক্টর সেক্টরকে রপ্তানির দিক থেকে পৃথিবীতে প্রথম অবস্থানে নিয়ে যাওয়া যায় সেজন্য আমরা একসাথে কাজ করব সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি